মুখ হাসি হাসি কর, হাসি হাসি কর, মুখে মুখে হাসি নেই কেন?
ই
কি করছো তোমরা সবাই?
যাচ্ছি
এটা কি কি পাতা দেখি?
কি সাজা
এটা কি করে
কিন্তু মাথায় নেই,
মাথায় নিলে কি হবো?
চুল হয় মনে হয়,
চুল কালো হয় আসলে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অর্গানিক তেল মনে হয় এগুলো দিয়ে।
আমি সঠিক জানি না।
এগুলো তো অর্গানিক তেল বানায়, অসম্ভব কথা।
হুম, খালি এটি দেন, আরো অনেক কিছু দেয়।
জবা ফুল।
তাহলে আমার বাড়ির জঙ্গলে এত দামি গাছ পড়ে রয়েছে আমি নিজেই জানি না। তা আগামীকাল হচ্ছে গাছশি। গাছশি বলতে আমরা ছোটবেলায় করছি এই যে এরকম বিভিন্ন গাছ গাছরা, এগুলা হলো কি কয়, এই যে একত্র কইরা রাইখা দেওয়া লাগে না,
হ্যাঁ, পুকুর খুঁজে, পুকুর পুকুর লাগে একটা ছোট
তারপর ওই যে পুকুরটা আছেই বড়,
ছোট শামুক সাইডে।
ও আলাদা ছোট্ট পুকুর বানান লাগে, কনে বানাইছে?
হ্যাঁ, এখন মানে সবকিছু যোগাইতেছে,
তো ওদের সাথে আমিও খুঁজতেছি, কিন্তু আমার চোখে তো সব আগাছা মনে হইতেছে। কি কি সংগ্রহ হয়েছে এ পর্যন্ত?
হচ্ছে অনেক কিছু, নিম পাতা,
নিম পাতা ভালো জিনিস, হ্যাঁ, আর
তারপরে তেলকুচ পাতা,
তেলাগোছ পাতা ভালো জিনিস। এটা না
আর অনেক কিছু কিন্তু নাম মনে নাই। তারপর সরিষার বীজ। কত সুন্দর ফুল।
কি এটাও লাগে না?
না, আমি তেমনি তো
ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি একটু পরে ওদের কালেকশন। আর তুমি কি খুঁজে পাইছো? তুমি কিছু খুঁজে পেয়েছো?
আমি আর পাইনি।
আমিও পাই নাই।
তুমি কিচ্ছু খুঁজে পাও নাই? এগুলা সব সংগ্রহ করে, বিশেষ করে শামুক, অনেক মরা শামুক থাকতো, সেই মরা শামুকগুলো পরের দিন গাছে বেঁধে দিতাম। তারপরে পরের দিন সকালবেলা ওগুলা বাইটে গোসল করা লাগে।
এ চুরি করার জান লাগে না,
চুলা ভাঙন লাগে, তারপর বালতি ভাঙন
কি চুরি করো
চুলা ভাঙা লাগে, বালতি ভাঙা লাগে।
লাগে, মগ ভাঙন লাগে।
সে কি কয় আজ এটা ওগুলা তুলা মানুষের মগ বাং যাবো না, ওটা কেন না।
হ্যাঁ।
হলুদের ফুল কি এনে ফুটছে না? ও, এই হলুদের ফুল তো খাওয়াও যায়। কয়টা লাগবে ফুল?
দুইটা, একটাও হয়।
হলুদের ফুল কিন্তু খাওয়া যায়। মানে গাছিতে আসলে এটা প্রাচীনকাল থেকেই হয়ে আসতেছে, তো ভেষজ জিনিসগুলাই ওরা সংগ্রহ করে। এরপর আর কি
হলুদ লাগবো।
কি করছো ayat?
এখানে পুকুর বানাচ্ছে, এখানে অনেক ময়লা আছে, ময়লাগুলো আর আর এইগুলা পাথর, সেইগুলা সরাইতে হবে।
রাত্রিবেলা।
অগই কমপ্লিট হয় নাই, ঠিক আছে, অনেক কিছুই মিসিং।
হ্যাঁ
এনে মাছ নাই, শামুক নাই, তারপর হলো কি পানা নাই, তারপর ওই যে একটা কলসির ভিতরে পানি রেখে সরিষা তেল দিয়ে আম পাতা আর কি জানি আমি আমিও করছি
আমাকে পানা নাই তাই কি ওই যে পুকুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আম আমের একটু ডাল সহ।
ছোটবেলায়, আমরা ভাই বোনেরা করছি, ভুলে গেছি।
আমরা তো সময় পাই নাই।
ঠিক আছে, ওদের রাত হয়ে গেছে। তো এখানে কি কি আছে বলি। এটা হচ্ছে তিল, এটা জানি কি পাটের পাট, এটা হলো সরিষা, তারপরে হলুদ, হলুদ ফুল, নিম পাতা, এটা জানি কি পেয়ারা কুশি, এটা
পাট পাটে পেয়ারার কুশি, এটা হলো কি সূর্যা, তেলাকুচ পাতা, এটা তেলাকুচ পাতা, মাসকলাই পাতা, এটা কি জানি একটু পাতা, কানে পাতা।
এটা তেলাকুচ পাতা, এটা হলো যে কলই, এইটা কি আর ওটা পেয়ারার কুশি, বড়ই কুশি, হ্যাঁ বেল মানে যে বেল গাছ,
হ্যাঁ না, এটা বড় কুশি, আর এটা বেলার কুশি। হ্যাঁ, ফলের কুশি
এগুলা সবই এগুলা ভেষজ ই আছে, ওষুধি গুণ আছে ওগুলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলা সব কালকে বাইটে গোসল ভুলে যাওয়ার পরে পোলাপান কিছু কিছু মনে রাখছে, আমরা তো ভুলেই গেছি।
গোসল। আর যেটা শামুক, ওইটা হলো যে গাছে নাকি ফলন ধরে না, ওই গাছে বেঁধে দিলে বলে ধরে।
ফল কম, এগুলো আমরা অনেকে কুসংস্কার বলতে পারি, কিন্তু অনেক জায়গায় বংশ পরম্পরায় এই প্র্যাকটিসগুলা চলতেছে।
আর এই বাতের না হতে কুলা বেরিলে হইলো মশা মাছি দূরে যায়, লক্ষ্যে এসে ঘর
আছে
তবে এখানে খারাপ কিছু নাই, কিন্তু আদার দিন এই আমরা তো মোমবাতি জ্বালাইতাম না, আমরা হলো একটা দুয়াত জ্বালাইতাম,
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত তো নাই।
কেরাসিনের দোয়াত।
না মোমবাতি এটা এটি একরকম এটা।
ওরা ডিজিটাল যুগে মোমবাতি অ্যাড করছে আর কি, আমাদের সময় মোমবাতি আমরা অ্যাড করতাম না, জাস্ট একটা দোয়াত জ্বালাইতাম।
হ্যাঁ,
তাও সেই দোয়াতে তেলটা জানি কিসের তেল থাকতো, সরিষার তেল।
সর্ষের তেল, ওই এরা
হ্যাঁ, না না, ঝিনাইতে, ঝিনাই, ঝিনুকের খোলার ভিতরে তেল দিয়ে ওই পাট দিয়ে, পাটের ই দিয়ে আগুন দিত সরিষার তেলের মধ্যে,
ওই তো সর্ষের তেল, কিন্তু ওই ওই সর্ষের তেল থেকে ওইটা জ্বলতো।
খুব সুন্দর ঘ্রাণ বেরোইতো।
হ্যাঁ হ্যাঁ,
হালকা কুয়াশাযুক্ত শীতের সকাল। সব কি একসাথে বাটন রাখবো নাকি আলাদা আলাদা?
না, আলাদা আলাদা।
তো এটি বাটপার গেলে না জীবন বেড়ে দেবো না। হ্যাঁ,
বাইরে বাটন লাগবো।
তোমরা বাটপার পারো না, সেটা খাও। দেখেন আবার বুড়ি জানি ঘষা না খায়, বুড়ি রক্ষা কইরে যাই করেন বুড়ি সাবধান।
তাহলে আর একটু ফিরাটা একটু উঁচু হওয়া লাগতো।
আবার বুড়ি জানি টুস করে ফাটে না যায়।
আসলে তার কথা ঠিক আছে, ভুঁড়ি ফাটলে ভুঁড়ি বাইটে ফেলাম।
ঠিক আছে। এই যে আমাদের বাগানের উৎপাদিত হলুদ, তো কাঁচা হলুদ যদি কারো লাগে কমেন্টসে জানান, অল্প পরিমাণে দেওয়া যাবে এখন, ঠিক আছে। দেখো কি করতেছে, তুমি এগুলা মেখে গোসল করবে?
Swimming pool.
হুম, swimming pool.
পানি কম
তুমি বাটপা
পুঁতে, হ্যাঁ হ্যাঁ, এই পাটার পুঁতে বেশি জিতেন না, এটা এই যে এইভাবেই, এই যে এভাবে হাতের পরে রেখে
কি
হলো হলো হলুদ বাটো তুমি, হলুদ তাহমিনা বাটো।
রেখে আচ্ছা বাটো একই করে দিন।
মুখ আম্বা খেয়ে মুখ হাসি হাসি কর, হাসি হাসি কর, মুখে মুখে হাসি নেই কেন? বাপে কামাইকে দিতেছে। ও ও সেই সেই আওয়াজটা আসতেছে কি
আমি না আজকে ঝগড়ার মধ্যে আছে। হ্যাঁ বলে
হ্যাঁ
সকালবেলা ট্রেনের নাই নাকি নাকি
না, জীবনের ফার্স্ট বলে গাছ আছে, তার নিয়ে একটু বাটো।
নে জীবনে ফার্স্ট গাছছি।
জীবনে বাইরে বের দিছি না বলে কোনো হানি।
এই বাইরে বাইরে দেন নাই কেন? এম্বা এম্বা করে খাঁচায় পাইলে খাঁচার মধ্যে বন্দি করে মেয়ে ফেলে না,
ভাই, এই যে বাড়ি বের তো দিছি, এই যে আপনি বেড়াইতেছি
বেড়াইবার না কইছি বাইরেই বের, মানে মেয়েরে কোন যাইবার দেন নাই, বন্দি খাঁচায় করে পালছেন।
না, যাইবার দেবো কি বাড়ির মধ্যে তো।
তাই পালা উচিত বর্তমানে যে জামানা, আপনি আপনার মেয়ে যেভাবে পালছেন এটাই ঠিক আছে।
হ্যাঁ, এই
হ্যাঁ, আমার মেয়েও বন্দি, ঠিক আছে, শুধু এই এরিয়ার ভিতরে মুক্ত।
বাড়ির ভিতরে বন্দি থাকে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্দি থাকা ভালো, ওই বান্ধবী বাড়ি যাও, এই বাড়ি যাও, ওই বাড়ি যাও, ওগুলা না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর আর বন্ধু নাই বান্ধবীও নাই।
হ্যাঁ সেটাই বেস্ট।
আচ্ছা কথা নাই,
হাসা কথা না, কষ্ট লাগে না বন্ধু বান্ধবী নাই দেখে?
কষ্ট তো লাগে না। আমার এক বান্ধবী আছে, এক বান্ধবী এই জন্য
ও একটা বান্ধবী আছে, ওইটা দিয়ে কাম চলতেছে।
পায়জামা কি হয়ে গেছে?
হ্যাঁ
না বাটা নাই ভালো হয়, পায়জামা সেলোয়ার
এই মানে তুই রাখবি না, একটু হলুদ পুরো শরীর হলুদ হলুদ করতেছা।
আরে না, আমি করছি এই বলে খালি মাহাই গেছে।
ও সিটে এসছে মনে হয়।
হ্যাঁ সেটাই হয়েছে, আমি কি করবো, পানি বেশি হয়েছে
দাগ উঠবো না।
আই তো থাক থাক, জামা নষ্ট হয়ে যাবো, জামা অলরেডি অলরেডি ওই যে সিটটাইছে, ওই যে
না না, এই না, রাহ রাহ, আচ্ছা যাক, নষ্ট হোক, তুমি করো।
তাহলে আমি মাহাই।
বাটুকো বাটু
আচ্ছা নষ্ট হোক,
আজকে ধরছে তারে
আমি নষ্ট হোক, অসুবিধা।
পাড়ায় কান্তাছে রে।
কাইন্দা সাইর মধ্যে পড়তাছে।
এত মিহি করা লাগবো না,
আরে না, এই যে জায়গাতে পানি দিছি না বেশি, এর জন্যই তো
হ্যাঁ পানি পানি ওই যে
পড়ে যায়। হ্যাঁ তা
গিরা দিছে ওখানে
ভিজে যে পানি,
আরো কটা দিয়ে নো হলুদ তাহলে তো হয়। এখন তো তাহলে গায়ে হলুদ হয়ে গেল, খালি বিয়ার অনুষ্ঠানটা বাকি।
কিন্তু আরেকজন তো বাকি আছে। আমার একা দিবেন গায়ে হলো তো আরেকজন ধরে টেনে দেন।
আয় ওই যে ফুবরে দিছে, ফুবরে না একটু হলুদ দে।
হ্যাঁ না, ওইটা পুরান, নতুন
হ্যাঁ কি কয়,
এত নতুন নেওয়া লাগবে না, পুরান জিনিসই ভালো।
নতুন একটা দেন।
পুরান জিনিস ভালো না, পুরানি ভালো।
না, নতুন হইলে ভালো। এই
তাহলে মেয়ে হয়তো নতুন বানাও গা।
ওই বই তো অসুবিধা কি। হ্যাঁ
মেয়েও পুরান নিব নাকি? মেয়েও নতুন একটা নিবার গেলি না,
হুম
নতুন মেয়ে দেন সেটা বানাইবো না,
হ্যাঁ
এটা তো মেয়ে।
এই তো।
পানি কি গোলা না কি রে, না একটু পরিষ্কার আছে?
এই যে দেখো, এটা কত সুন্দর জায়গা,
এনে কি করে,
থাকে জাল উঠামু এখন মেনসিট।
শুয়ে থাকে।
ওই তুমি থাকো নি।
কে নে, কেরা থাকে নে?
এই যে জাল পাতে যারা দাঁড়ায় থাকে, জাল ফুটে নেয়।
ও।
এটা খাইবার দিবার কো দে,
আমার হাত কেটা?
হাত ধুয়ে আসো যাও, যেগুলো লাগাবা না তুমি।
আমাকে খালি নিয়ে আসিও।
হাই বক্কল, হাত ধুয়ে নিয়ে আয়, নিজের হাত ধুয়ে এলি আমার মেয়ের কেদা নিয়ে নিয়ে এলি। আসো না, কোনটা নিতে চাও?
আমি নিতে চাই
নিম পাতা, নিম পাতা দে
এই যে নিম পাতা।
দে, আসলে হাতে ডলে দে।
না, আমি
হাই ওস্তাদ দাও।
এই জন্য আমরা খাই।
নিম পাতা নিতে হয়।
আচ্ছা হলুদ নাও, হলুদ নাও, হলুদ নাও,
এই আর দেবো হলুদ
হলুদ কনে নাই,
ও হাত দিয়ে দিব না, হলুদ আসলেই না।
হলুদ মুখে আসলেও নাই।
নেও নেও নাও।
বাবা
ও ভয় পেলে নেওয়ার দরকার নেই, থাক সরো, তাহলে যাও, তাহলে আন্টিটা নিক।
নি না, আমি
আর ফুবারে দে দে। আর এটা এটাতে কি ঝাড়ুন লাগবো না?
এই যে এই যে
আসো,
আমার না করে আমি না আপনার দিবা, আপনি খাইলেন কে?
এই তাই তো মনে হইতেছে। হ্যাঁ
আমি নি না, আমি বড় হয়ে গেছি।
কে নেবেন না? আপনি নেবেন না দেন।
তোমার ওই যে গেন্দা বাবারে দাও না,
আরে
হ্যাঁ, গায়ে হলো তো আমারই মনে হইতেছে।
এই তার মেয়েরে দিবার দে।
কে এখন করো কে?
হ্যাঁ
আমার হলে দিবার যাও
ফুবু গেল কেন? ফুবু
খুব আরতাছে
ভালোই।
পাইছেন জিনিস দেখতে
দেও
নিম পাতা নে, নিম পাতা নে।
দুলাবে এত সোনার দূর কিংবা
হুম তোরা
দাও,
চোখের মধ্যে দিল না।
হ,
ওর চোখ আর মুখ নাই, আমারও দিছে ওইভাবে।
তুমি দাও না দুলাভাই হালি গো তার নিকে দিতেছে।
আমি দিবার গেলাম কিরকম করলেন? ঠিকই তো দিল। ডিম না
পুরানটা ভুলে গেছি, নতুনটা পেয়ে।
এটা কিসের বাটা?
তিল বাটা মনে হয় না?
আমি
এটা কি
আমি আয়ত্রে মাহি দিই, সব আয়ত্রে নিম পাতা মাহি দাও, দাও নিম পাতা দাও আয়ত্রে।
পেয়ারার কুশি?
ওয়াও,
আমি হলুদ হয়ে যেতে চাই না।
কেন?
তুমি আমাকে সোনার গলা এই লেগে পড়ে যায়। তো বাবা তুমিও সোনা গলা।
সুন্দর কালার হয়ে গেছে তুমি।
হ্যাঁ আমি ইয়েলো কালার হয়ে গেছি।
দেখি
না দিস না, দিস না, দিস না, দিস না।
এই নদীতে আমার
হ্যাঁ হয়েছে না সবার নেওয়া? গেলাম গোসল গেলাম।
কি মাল
এ
এ হলুদ ধুইলো হলুদ
কে ইস, পুরা চুলটা কি করলো এখন?
শ্যাম্পু তো আনিনি।
হুম দিস না।
দেই
শ্যাম্পু
কি করলো?
চুলের মূলে কি হবে, কি অবস্থা, মানে পোলাপান যে জন্য দিক, ঠিক আছে।
এটা আপনার কয়েকটা আইটেম মিলিয়ে দিছি, ঠিক আছে, এক আইটেম না, যতগুলো আইটেম।
হ্যাঁ এখন তো বুড়ে গেছি, এখন এখন গেলে নিয়ে কি করব?
আর এগুলো বুড়ার জেন লাগে না, আপনি নিবেন, শরীরের উপকার হইব। বুড়ে দেখে এই যে পশমের গুড়া গুড়াতে যায়, পশমের গুড়া গুড়াতে যায়, বুঝছেন, এটা শরীরের ভিতরে ঢুকবো, এটাই মনে করেন একটা উপকার হইব।
হ্যাঁ নি তুই মুখের মধ্যে নিম পাতা দে।
নিম পাতা নেই নিম।
না নিম পাতা দে, নিম পাতা দিলে নিম পাতার হলুদ মিক্স করে দে, তাহলে যে ব্রণ ট্রন যেগুলো এগুলো অনেক কিছু থেকে উপকার পাওয়া যাবে। নিম পাতার সাথে মিক্স করে তারপরে দে।
ওরা আমাদের জন্য এত কষ্ট করছে, আমরা যদি ব্যবহার না করি।
না করি কেমন হবো? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আমি ক্যামেরা রেখাইতেছি।
মুখে কোনো খারাপ নেই, মুখে না।
আর তুমি এখানে থাকো, ওই সোমবার নৌকাতে যাও। আচ্ছা নৌকায় বসো, কাজা যাও যাও নৌকায় যাও, নৌকায় নাও, নৌকায়। হ্যাঁ ওই নৌকায় যাও। খুব পারস রে তুই, সাইকেল চালানোর প্রতিযোগিতায় তোর নাম লেখান লাগবো।